গলায় কই মাছ আটকে মৃত্যু যুবকের। চাঞ্চল্যকর ঘটনা বর্ধমানের জামালপুরের। মৃত্যুর খবরে শোকের ছায়া পরিবারে। কই মাছ গলায় আটকে মৃত্যু হয় এক যুবকের। মৃতের নাম সাগর রায়। মৃত যুবকের বাড়ি হুগলি জেলার পান্ডুয়ার গ্রাম গোয়াল পূর্বপাড়া গ্রামে। এই ঘটনায় হতবাক এলাকার মানুষ। জানা গেছে, বছর ছয়েক আগে বিবাহ করেন সাগর। বর্তমানে তার স্ত্রী অন্তঃসত্ত্বা। বিয়ের কিছুদিন পর থেকে পূর্ব বর্ধমানের জামালপুরের জৌগ্রাম ঝাপানডাঙ্গা এলাকায় বাড়ি ভাড়া থাকতেন তারা। যুবকের পরিবার থাকে পান্ডুয়ায়। যুবকের পরিবার সূত্রে জানা গেছে, বৃষ্টির জল পুকুর ডুবিয়ে রাস্তার উপর দিয়ে বইতে থাকে। সেই জলে কই মাছ ভেসে যেতে দেখে সাগর। একটা কই মাছ ধরে মুখে রেখে আরেকটা মাছ ধরার চেষ্টা করেন সাগর। মুখে রাখা কই মাছ গলায় আটকে যায়। দম বন্ধ হয়ে যায় যুবকের। তড়িঘড়ি স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাকে। ছেলের অকস্মাৎ মৃত্যুর খবরে শোকে স্তব্ধ হয়ে পড়েন তার মা লক্ষ্মী রায়। পরিবারের নামে শোকের ছায়া। মা লক্ষ্মী রায় বলেন, ছেলে সকালে কই মাছ ধরছিল, কই মাছ ধরে মুখে রেখেছিল, তাতেই এই ঘটনা। পাকা রাস্তায় কই মাছ উঠে এসেছিল, খালি হাতে ধরছিল সেই মাছ। হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি তাকে।
মাছ মাছ গলায় চলে গেছিলো বাবা। মাছ দিয়ে ওই এরম হয়েছে আমার ছেলে।
কি করে গেল মাছ গলায়?
মাছ ধরে মুখে রেখেছিল, কই মাছ।